হ্যালো দোস্ত, গুড মর্নিং, নমস্কার। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন, আর আমিও আছি ভীষণ ভালো। তো এখন হচ্ছে সময় এগারোটা। তো চলুন এগারোটা থেকে ভিডিওটা শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের বলবো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরুতেই বেশি বকবক করবো না, শুরু করে দিচ্ছি। শেষ পর্যন্ত দেখুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর আপাতত আমি এখনও ঝাড়গ্রামে, আর মা বাবা চলে গেছে আমি যেখানে থাকি সেখানে। তো চলুন শুরু করছি, আপনারা সবাই সঙ্গে থাকুন। কোন সকালবেলা ঘুম থেকে উঠেছি, কিন্তু বিছানাটা এখনও ঠিক করিনি, বিছানাটা এভাবেই পড়ে আছে। তো আজকের প্রথমের কাজ শুরু করব এই বিছানাটা ঠিক করা দিয়ে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন। কিন্তু আমি সব বিছানা মানে বিছানা ঠিক করে ঘর ঝাঁট দিয়ে মুছে তারপর আসছি, আপনারা সঙ্গে থাকুন। তো পুরো ঘর এলোমেলো হয়ে আছে, সব জিনিসপত্র এলোপাথাড়ি হয়ে পড়ে আছে। চলুন সব কিছু ঠিক করে নিয়ে আসছি। এখানেও বেডশিট টেডশিট সব পড়ে আছে, সব গাদা হয়ে আছে, ঠিক করে নিই আমি সব কিছু। তো দেখতে দেখতে সময় হয়ে গেল একটা ষোলো, আর আমার এই জাস্ট ঘরের সব কাজ শেষ হলো। কাজ বলতে আর কি কাজ সেরকম কিছু নয়, ঘরটা ঝাঁট দেওয়া, ঝাড়া মোছা, বিছানা ঝেড়ে টেড়ে একদম গুছিয়ে নিয়েছি। আর কি বলে মেঝেটা না এখনও মোছা হয়নি, মেঝেটা মুছতে হবে। তো চলুন সব কাজ শেষ করে স্নান করে একদম জানি না আর কখন দেখা হবে, ঠিক বলতে পারছি না। তো চলুন পরে দেখা হচ্ছে। বাইরে এলাম, প্রচণ্ড যে চড়া রোদ আমি সেটা বলবো না, হালকা হালকা রোদ, রোদের তেজটা ভীষণ হালকা। চারিদিকে গাছে কি সুন্দর কচি কচি পাতা গজিয়েছে, সজনে গাছে ফুল হচ্ছে, টগর গাছটা পাতা ঝরে একদম ন্যাড়া হয়ে গেছিলো, ফুলই ধরেনি। এখন টগর গাছে একদম গাছটা প্রচণ্ড পাতা এসেছে, গাছটা একদম ঝাঁকড়া হয়ে গেছে, আর এই গাছে সাদা সাদা ফুলও ফুটছে। তো যাই হোক, চারিদিকটা দেখে ভীষণ ভালো লাগছে। আম গাছে মুকুল, সজনে গাছে ফুল, গাছে কচি কচি পাতা। যে গাছে শীতকালে ফুল আসছিল না, এখন হালকা হালকা সব গাছে ফুল আসতে শুরু করেছে। সব মিলিয়ে চারিদিকটা বড্ড সুন্দর। বাইরে এসে যখন দেখলাম যে নাইটিটা এখনও শুকনো হয়নি, স্নান করে কি পরবো, সেই জন্য ভাবলাম ভিডিওটাই কন্টিনিউ করি। এই দেখুন, বহুদিন আগে যে টমেটো গাছগুলো লাগিয়েছিল দাদা, সেই গাছে এখন ফল আসতে শুরু করেছে। এই দেখেছেন, এই দেখুন। তো এই সময় যে টমেটো গাছে টমেটো ধরে না, এই টমেটোগুলো প্রচণ্ড পরিমাণে টক হয়, এত টক, বাপরে বাপরে কি আর বলবো। কারণ আগের বারেও তো গাছ লাগানো হয়েছিল, সেই জন্য মনে আছে। কিট্টু স্নান হয়েছে রাজা? ও কিট্টু তাকাও, আমি আমি শপিং মলে যাব, শপিং মলের সামনে মোমো খাবো, তোমাকে দেবোই না, তুমি তো কথা বলছো না। তো দেখুন সব গাছ ভীষণ ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে। কিছুদিনের মধ্যে এই গাছেও ফল আসবে, ফুল হয়েই গেছে। চলে যাব আমিও কাল পরশুর দিকে মা বাবার কাছে।
বাইরে কেমন বৃষ্টি হচ্ছে? হ্যাঁ মা, ঝড় বৃষ্টি হচ্ছে। হঠাৎ করে এমন বৃষ্টি শুরু হলো কি আর বলবো। দেখুন, ও মাই গড, ও দেখুন কেমন বৃষ্টি হচ্ছে, গাছপালা একদম হেলে দুলে যেন এক্ষুনি সব ভেঙে পড়বে। আজকে রাত্রেবেলা যা ঠান্ডা লাগবে কি আর বলবো। এই জাস্ট ভাত খেয়ে উঠলাম, দেখুন টগর গাছের অবস্থা একদম যেন টগর গাছটাকে যেন পদ্ম, টগর গাছটা যেন পদ্ম ফুলের মতো ফুটে গেছে। আর নিচে দেখুন একদম জল জমে গেছে, চারদিকে জল। টমেটো গাছগুলোর অবস্থা খুবই খারাপ। এদিকে আম গাছটা একদম নেতিয়ে নিচে পড়ে গেছে। এদিকে রান্নাঘরের অবস্থাও খুবই খারাপ। বৃষ্টি তো হচ্ছেই, সাথে প্রচন্ড হাওয়া বাতাস। গাছ দেখে নিচে বোঝা যাচ্ছে হঠাৎ করে ঝাড়গ্রামে বৃষ্টি। এত সুন্দর গাছটায় কচি কচি পাতা মানে গজিয়েছিল, গাছটা একদম নেতিয়ে নিচে পড়ে গেছে। কি হচ্ছে কিট্টু, চল পালিয়ে যাই, খুব বৃষ্টি হচ্ছে কিট্টু। যার শরীরে রক্ত নেই সে কিন্তু এই ঝড় বাতাসে ঠান্ডা ঠান্ডা হাওয়া সহ্য করতে পারবে না। তোমার শরীরে রক্ত আছে? তোমার শরীরে আছে?
আমার রক্ত নাই বাবা, আমার রক্ত নাই, আমার রক্ত শেষ হয়ে গেছে।
পালিয়ে যাও। তো আবার বাইরে বেরিয়ে এলাম ভিডিও বানানোর জন্য। ছোট ছোট না সিল পড়ছে, ছোট ছোট একদম একদম ছোট ছোট নুড়ি পাথরের মতো। ও মা গো, দেখেছেন কি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তার নমুনা দেখুন, ওখানটা দেখেই বোঝা যাচ্ছে। এই বাড়ি যখন প্রথম হয় তখন হচ্ছে ওইখানে ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে ফোঁটা ফোঁটা জল পড়ছে না, ওখানে হচ্ছে মানে কারেন্ট তার এসেছিল, ওটা দিয়ে ওটা আর বন্ধ করা হয়নি। এই যে সব এখন ফোঁটা ফোঁটা জল পড়ে, এখন লেপ কাঁথা বালি সব শুকনো হয়ে যাবে। দাও দাও দাও, পড়ছে ওটা, দাও, পড়ছে, একটু ভালো করে দাও, সোজা করে দাও, গামলার ভিতরে পড়ছে তো। যত সব ঝামেলা, উফ।
রাস্তায় পড়ে গেছে। হ্যাঁ, একদম গেঞ্জিটা।
আজকের ব্লগ বৃষ্টি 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 করেই শেষ হয়ে যাবে। কি অবস্থা দেখুন। যে এখন বৃষ্টি থেমেছে, আর দেখুন যে যার কাজে যেতেই হবে, না কাজে গেলে খাওয়া কি হবে। আর দাদা বৌদি বেরিয়ে পড়লো এই অন্ধকারের মধ্যে ভিডিও বানানোর জন্য। আর তোমরা কটার দিকে এলে বলো তো বৌদি?
আমরা মনে হয় একটার দিকে।
তো দাদা বৌদি একটার দিকে এসছে, এই যে এখন চলে যাচ্ছে ভিডিও বানাতে। আমি বলছিলাম যে অন্ধকারে কি করে ভিডিও বানাবে, বলছে যেখানে লাইট সেখানে বানানো হবে। এই দেখুন,
হ্যাঁ, কি
বলছে রুটি করবে।
ও আটা তো নাই। হ্যাঁ না, নিয়ে আসলে পয়সা দিয়ে দেবো।
টাটা করে, টাটা,
টাটা।
তাকা আমার দিকে, টাটা।
তো যা বৃষ্টি আজকে হলো, আর এই বৃষ্টির মধ্যে আমি কাদায় খালি পায়ে বেরিয়ে গেছি, দেখুন, দেখেছেন? ওরে মারে কি ঠান্ডা রে কিট্টু রে। তো দাদা বৌদি চলে গেছে শপিং মলে, কিছু কেনাকাটা করবে আর ভিডিও বানাবে। আর বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে যাওয়ার পর চারিদিকটা কেমন নিস্তব্ধ নিশ্চুপ লাগছে। আর ওই যে উনুনের জায়গাটা ভেজেনি বলে ছোট বৌদি ওখানে হচ্ছে চা বানাচ্ছে। তো চলুন সামনের দিকে যাই, কারণ বড্ড ঠান্ডা লাগছে, একটু হাত পায়ে তাপও নেওয়া যাবে। তার আগে দেখে আসি কিট্টু কোথায়। কিট্টু! তো যাই হোক, বদমাসটাকে সবসময় মা চোখে চোখে রাখতে বলেছে। বদমাসটা এখানে বদমাশি করছে, এদেরও বিছানা একদম এলো মেলো হয়ে পড়ে আছে। ছোট বৌদি বাইরে চলে গেছে রাতের খাবার বানানোর জন্য। কিট্টু তোর মা কোথায়? হায় হায়, ডাই হয়ে যাবে রে, পড়ে যাবি পড়ে যাবি, বদমাশি করিস না বাবা। কি হয়েছে? চলে গেলাম, খোকো শেষ তোকে ধরবে। টাটা, খোকো শেষ, একে ধর। বেশ ভালো অন্ধকার হয়ে গেছে, দেখুন একদম কালো দেখাচ্ছে বাইরে। আমি যাব না, আমি চলে গেলাম। তো আমরা ভেবেছিলাম মনে হয় আমাদের এই যে এত পরিমাণে বৃষ্টি হলো, তো আমরা ভেবেছিলাম বৃষ্টির মধ্যে মনে হয় আমাদের কাঠ হচ্ছে ভিজে গেছে, উনুন আর ধরবে না, কিন্তু না, উনুন কিন্তু দারুণ জ্বলছে। আর যাই হোক, কাঠ কাঠের উনুনে রুটি কিন্তু দারুণ হয়, সেই জন্যই উনুনটা ধরানো। কি হবে বৌদি, রুটি ভাত, তাই তো?
হ্যাঁ, রুটি ভাত তরকারি।
তো ছোট বৌদি তো বললো রুটি হবে ভাত হবে। আর এই যে রুটির তরকারি বলতে টমেটো, আলু, মটরশুঁটি, বাঁধাকপি দিয়ে রুটির তরকারি, আর এর সঙ্গে একটু ডাল হলেই ভাতও খাওয়া হয়ে যাবে, রুটিও খাওয়া হয়ে যাবে। তো চলুন আমি চা পান করে আসছি তখন পরে। তো বৃষ্টির মধ্যে গরম গরম চা হয়ে গেল। আর যাই হোক, চারিদিক ভিজে গেছে, এই যে রান্নাঘরের মাটিটা, মাটিটাও ভিজে গেছে। আর এখনো বৃষ্টি আবার শুরু হয়ে গেল, এক ফোঁটা দু ফোঁটা করে, জানি না, মনে হচ্ছে আজকে সারা রাত বৃষ্টি হবে। আর এই বৃষ্টি হলেই মনে হয় ঠান্ডা আবার ঘুরে পড়বে। দেখুন এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি আবার শুরু হয়ে গেল। বলেছিলাম না প্রথমেই যে আজকে হচ্ছে মানে কি বলে বৃষ্টি বৃষ্টি করেই ব্লগ শুরু মানে শেষ হয়ে যাবে। তো চলুন চা পান করে নিই। দেখুন চা থেকে একদম ধোঁয়া উঠছে। কফির তরকারি হয়ে গেছে, রুটি হয়ে গেছে। আর দাদা বৌদি গেছিল হচ্ছে কি বলে শপিং মলে, শপিং টপিং করে আসছে। আর এই যে মাংস নিয়ে এসছে, এখন হচ্ছে মাংসের তরকারি হবে। রুটিটা নিয়ে চলে গেছে, কপির তরকারি নিয়ে চলে গেছে। তো বৃষ্টিটাও এখন থেমেছে, আর কাঠগুলো না ভিজে গেছে, জ্বলছে না ঠিকঠাক করে। তো এই যে এখন চিকেনটা বৌদি রান্না করবে, আর রুটি টুটি সবকিছু হয়ে গেছে। আর এদিকে দেখুন কেমন ধোঁয়া হচ্ছে, কাঠটা কাঁচা কাঠ না,
এই পড়ে যাবি। ওটা কার জামাটা?
কাঠটা কাঁচা কাঠ, ওটা ওরই জামা।
সেই যে দিয়েছিল, হ্যাঁ না?
আহ তো কাঠটা কাঁচা সেই জন্য ধরছে না। আর কালকে হচ্ছে আনতে যেতে হবে কাঠ। তো চলুন আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যে অন্ধকার হয়ে গেছে, আটটা বেজে গেল, আমার ভিডিও এখনো এডিট হয়নি, পোস্ট হয়নি, কবে পোস্ট হবে জানি না। তো চলুন কালকের ভিডিওতে আবার দেখা হচ্ছে, আজকের জন্য এই পর্যন্ত। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Next নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।
ওই জন্য তো টাটা করলাম।
চলুন টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা কর কিট্টু।
কিট্টু টাটা কর। মনে হচ্ছে না কত রাত হয়ে গেছে, ঝিঝি পোকার ডাক চারদিকে।
এখন কাঠটা জ্বলছে।
तो चलिए दोस्तों टाटा, नेक्स्ट ब्लॉग में फिर मिलते हैं।
দাঁড়াও, তেলটা না গরম হলে।
आप लोग अच्छे रहना, स्वस्थ रहना, गुड नाइट, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।